Hello viewers, আজকে আপনাদেরকে জানাবো আইপিএল 2025-এর পরবর্তী ম্যাচ দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালস, দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য। আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আইপিএল 2025-এর 32তম ম্যাচে মুখোমুখি হতে যাচ্ছে রাজস্থান রয়্যালস বনাম দিল্লি ক্যাপিটালস। শুরুতেই চলুন এক নজরে দেখে আসি বর্তমান পয়েন্টস টেবিলে কোথায় অবস্থান করছে এই দুই দল কত পয়েন্ট নিয়ে। দিল্লি ক্যাপিটালস রয়েছে পয়েন্টস টেবিলের 2 নম্বরে। তারা মোট 5টি ম্যাচ খেলে 4টিতে জয় পেয়েছে, হেরেছে মাত্র একটিতে। তাদের বর্তমান পয়েন্ট 8। অন্যদিকে রাজস্থান রয়্যালস রয়েছে পয়েন্টস টেবিলের 8 নম্বরে। তারা মোট 6টি ম্যাচ খেলে মাত্র 2টিতে জয়লাভ করেছে, হেরেছে 4টিতে। তাদের বর্তমান পয়েন্ট 4। দুই দলের খেলার সময়সূচি। আইপিএল 2025 32তম ম্যাচ দিল্লি ক্যাপিটালস বনাম রাজস্থান রয়্যালস। তারিখ 16 এপ্রিল 2025, সময় রাত 8টা বাংলাদেশি সময়। দুই দলের বেস্ট একাদশ। শুরুতেই রাজস্থান রয়্যালসের একাদশ। Number 1 Yashasvi Jaiswal, opening batsman. Number 2 Sanju Samson, opening batsman. Number 3 Nitish Rana, one down batsman. Number 4 Riyan Parag, batting allrounder. Number 5 Dhruv Jurel, wicket keeper mid order batsman. Number 6 Shimron Hetmyer, top order batsman. Number 7 Wanindu Hasaranga, spin bowler. Number 8 Jofra Archer, fast bowler. Number 9 Maheesh Theekshana, spin bowler. Number 10 Sandeep Sharma, fast bowler and number 11 Tushar Deshpande, fast bowler. Delhi ক্যাপিটালসের best একাদশ। Number 1 Jake Fraser McGurk, opening batsman. Number 2 Abhishek Porel, wicket keeper batsman. Number 3 KL Rahul, wicket keeper one down batsman. Number 4 Tristan Stubbs, mid order batsman. Number 5 Axar Patel, bowling allrounder and captain. Number 6 Ashutosh Sharma, batting allrounder. Number 7 Vipraj Nigam, spin bowler. Number 8 Mitchell Starc, fast bowler. Number 9 Mohit Sharma, fast bowler. Number 10 Kuldeep Yadav, spin bowler and number 11 Mukesh Kumar, fast bowler.
IPL 2025-এ আপনি কোন দলের সাপোর্ট করছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন এবং প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে খুব সহজেই খেলাধুলার সকল প্রকার আপডেট পেতে পারেন।